শিক্ষা খাতে হচ্ছে ফেয়ারনেস নাই। যে জায়গায় সে মানে স্টুডেন্টরা পরীক্ষা দেয় সেইখানকার স্টুডেন্টের ক্ষমতা ওইখানকার টিচারের চাইতে বেশি। স্টুডেন্ট যারা ওই কলেজের আশেপাশের স্টুডেন্ট তারা জানে, ওই কলেজগুলোয় দেখা যায় যে হচ্ছে যে ভয়ঙ্কর রেজাল্ট। ভয়ঙ্কর মানে কি, এত অসাধারণ যে স্টুডেন্ট নিজেও বুঝতে পারে না যে এত অসাধারণ রেজাল্ট সে করলো কি করে। আসলে ভর্তি হয়েছে আমি কি করবো, যে ঠিক আছে আমি বিসিএস দিব, তাহলে বিসিএস এর জন্য অল্প অল্প করে। কে বলতে পারে যে ভাই বিসিএস এ কি জীবনের সব? না, আমার কথা হলো সে যেখানে যাইতে চায় সেইটাতে যত আগের থেকে সে নিজেকে রেডি করবে তত সে ভালো করতে পারবে। এক, এবং একই সাথে তার স্কিল থাকতে হবে। আমাদের পেশেন্টের সাথে ডিলিংস খুব সমস্যা আছে। বেশিরভাগ রোগীর সাথে আমি কথা বলছি, কিভাবে ইন্ডিয়া গেলেন, কি খবর, এত সুন্দর ব্যবহার, মন খুশি। তার মানে ব্যবহারের সমস্যা আমাদের ডক্টরদের আছে। এটা আমি তো ডক্টর, মুজিবুল স্যার নিজে ডক্টর, জানে যে আমাদের মানে হচ্ছে বেশিরভাগ ডক্টরের ব্যবহার মন খুলে কথা কওয়া যায় না, কইলে মাথা গরম হয়, তুই বুঝিস হ্যান ত্যান, খুব বাজে আচরণ করে, আমরা দেখছি।
এই যে ভাইটামিন, মিনারেল, ফ্যাটি অ্যাসিড, পৃথিবীর বলা হচ্ছে প্রায় অর্ধেক মানুষ ফ্যাটি অ্যাসিড ডেফিসিয়েন্সিতে ভুগছে। এই যে শীতকাল আসলে আমাকে আমাদের ইলিয়াস হোসেন ভাই লাইভে নিয়ে আসছে ওদিন, বলে কি আমাকে একটু বলেন যে আমাদের আমি নিজের ঠোঁট ফাটছে, অনেকে ঠোঁট ফাটে কেন শীতকাল আসলে? ফ্যাটি অ্যাসিড ডেফিসিয়েন্সি, আমরা 18 কোটি মানুষের মধ্যে 3 কোটি লোক কিডনি রোগী, অর্ধেক বাংলাদেশিরা ডায়াবেটিসে আক্রান্ত, ব্লাড প্রেশার ইয়াংদের থেকে ব্লাড প্রেশার হওয়া শুরু করে। তাহলে এই বয়সে ব্লাড প্রেশার শুরু হয়, এই ছেলেটা তার কিডনির কি হবে কদিন পরে, তার কদিন পর তার ভাস্কুলার সিস্টেমের তার তো একটা সময় সে স্ট্রোক করবে।
শিক্ষা খাতের সবচেয়ে বড় সমস্যাটা কোথায় এটা বলি। শিক্ষা খাতে হচ্ছে ফেয়ারনেস নাই। ফেয়ারনেস নাই মানেটা কি? মানেটা হচ্ছে একটা স্টুডেন্ট ধরা যাক খুব নাম করা কোনো কলেজে পড়ে, সেই কলেজের মধ্যে কি হইতে পারে, চাইলে সেই কলেজ গোটাল একটা সেন্টার বুক করে ফেলতে পারে। এবং গোটাল সেন্টার বুক করে কিভাবে, দেখা গেল যে একটা দুর্বল কলেজের সাথে সে এক্সচেঞ্জ করে নিল, করে সেই দুর্বল কলেজে গোটাল সেন্টারটা এমন ভাবে অ্যারেঞ্জ করে, এমন ভাবে ডেকোরেট করে, তার ইচ্ছে মতে এমসিকিউ বলে দেয়, তার ইচ্ছা মতে একজন আরেকজনকে দেখতে পারে। এবং যে জায়গায় সে মানে স্টুডেন্টরা পরীক্ষা দেয় সেইখানকার স্টুডেন্টের ক্ষমতা ওইখানকার টিচারের চাইতে বেশি, এমন দুর্বল কলেজে দেয়। এবং এইটার কারণে দেখা যায় কিছু স্পেসিফিক কলেজ আছে, যেই কলেজগুলোর নাম আমি নিতে চাই না, যারা ওই কলেজের স্টুডেন্ট, যারা ওই কলেজের আশেপাশের স্টুডেন্ট তারা জানে, ওই কলেজগুলোয় দেখা যায় যে হচ্ছে যে ভয়ঙ্কর রেজাল্ট। ভয়ঙ্কর মানে কি, এত অসাধারণ যে স্টুডেন্ট নিজেও বুঝতে পারে না যে এত অসাধারণ রেজাল্ট সে করলো কি করে। আসলে গোটাল সেন্টারটা ইঞ্জিনিয়ারিং করা হয়। এটা আমরা জানার পরেও দুঃখজনক ব্যাপার, আপনি ডিসি অফিসে কথা বলছিলাম, না ওইটা থাক, ওইটা বিষয় নিয়ে আলোচনা করা যাবে না। কেন? কারণ প্রভাবশালী পাওয়ারফুল লোক ওই স্কুল কলেজগুলোতে দেখা যায় যেই যারা এটা কন্ট্রোল করে তারা এমন একটা সিস্টেমের মধ্যে আনছে যা করে সবচাইতে হচ্ছে যে বলা যেতে পারে পিছিয়ে পড়া স্টুডেন্টটাও সে 90%-এর বেশি নাম্বার পাবে এবং সেটা ইঞ্জিনিয়ারিং বানাতে পারবে। এই জায়গাটা কিন্তু একটা ভয়ঙ্কর খারাপ দিক, কিন্তু এটা আমরা কেউ বলি না। এটা নাম্বার ওয়ান। নাম্বার টু, প্র্যাকটিক্যাল নাম্বার, এটা হচ্ছে জানাশোনা থাকলে সে নাম্বার না থাকলে পাবে। তা মানুষজন দেখে যে একজন জানলেও সে হচ্ছে যে না, মানে পরিচিত থাকলে নাম্বার পাবে, নাহলে সে নাম্বার পাবে না। এইখানে একটা 2 নাম্বারের সুযোগ আছে। 3 নাম্বার যেটা ভয়ঙ্কর সেটা হচ্ছে খাতা যে কাটা হয়, হিমো যেহেতু টিচার সে বলতে পারবে, খুব অনেস্টির সাথে খাতা কাটা হয় এরকম টিচার আমার মনে হয় 20 থেকে 25%, 75 থেকে 80%-এর খাতা কাটার মধ্যে বড় রকমের ডিস্টিংশন আছে। দেখা যাবে যে এই খাতা যদি 2-3 জন টিচার কাটে গ্রেড চেঞ্জ হয়ে যাবে। এটা তো খুব ভয়ঙ্কর দিক। এটা একটা দিক রয়েছে। আরেকটা দিক রয়েছে যেটা, সেটা হচ্ছে স্কুল কলেজগুলোয় স্টুডেন্টরা যে সারাদিন থাকে কি পড়া হইলো এটা নিয়ে কোনো আলোচনা নেই। স্টুডেন্টকে বাধ্য করা হয় যে তোমার কলেজ করতেই হবে। যেমন আমার ছোট ভাই যখন রংপুর কলেজে পড়তো, আমি বলতাম যে তোর ক্লাস ভালো লাগলে করবি, যদি ক্লাসে থেকে উপকার হয় তাহলে অবশ্যই করবি। তা আমার কয় যে ভাই আমি তাহলে ক্লাস করবো কি করবো না? উত্তর খুব সহজ, ক্লাসে যেই টাইমটা আমি থাকবো সেই টাইমে আমি যা টিচারের কাছ থেকে শিখলাম, আমি নিজে বাসায় পড়ে যদি সেইটাই শিখি তাহলে ক্লাস করার দরকার নেই। ওই টাইমটা আমি কলেজে দিলাম বা স্কুলে দিলাম, কিন্তু দুঃখজনক ব্যাপার আমি কিছুই শিখতে পারলাম না, বা যেইটুক শিখলাম সেটা আমার টাইম অনুযায়ী অনেক ক্ষতি হইলো। তাহলে সত্যিকার অর্থে আর আলটিমেটলি ওই স্টুডেন্টের টাইম কিন্তু লিমিটেড, টাকা আনলিমিটেড থাকতে পারে কিন্তু টাইম লিমিটেড। এই কারণে সে আলটিমেটলি নিজে সেলফ স্টাডি করার টাইম পাবে না এবং একটা আস্তে আস্তে তার টাইম কমে যাবে, রিভিশন কমে যাবে, তার রেজাল্ট খারাপ হবে। আচ্ছা, এখানে স্টুডেন্টরা যখন প্রিপারেশন নেয়, ধরা যাক যে একটা স্টুডেন্ট মেট্রিকে পড়ছে, মেট্রিক পাস করার পরে মূলত এইচএসসি পর্যায়ে যখন পড়ে, এইচএসসি তে কিন্তু তার পড়াটাকে আলাদা করতে হবে। যেমন একটা হওয়া উচিত যে সে যেই পড়াটা দিয়ে সে প্লাস পাবে সেই অংশটা আলাদা করবে, যেটার উপর ভিত্তি করে সে হচ্ছে যে দেখা যাচ্ছে মেডিকেলে পাবে সেটার পড়া আলাদা করতে হবে, কেউ যদি ইঞ্জিনিয়ারিং করতে চায় সেটা আলাদা করতে হবে। তার মানে সে যেই রকম রেজাল্ট চায়, যেরকম রেজাল্ট বলতে যেই জায়গায় সে ক্র্যাক করতে চায় সেইটার জন্য তার আলাদা করে একদম স্পেশালাইজড প্রিপারেশন নিতে হবে, তাহলে সে ইনশাল্লাহ অসাধারণ করতে পারবে। আর যখন একটা স্টুডেন্ট এক জায়গায় ভর্তি হলো, ধরা যাক সে ডাক্তারিতে চান্স পেয়েছে বা ইঞ্জিনিয়ারিং এ চান্স পেয়েছে বা ভার্সিটি, তার মাথায় রাখতে হবে যে সে যখনই এক জায়গায় ভর্তি হইলো তার খেয়াল করতে হবে যে সে এর পরের ক্যারিয়ারটা কোথায় করবে। যেমন সে হচ্ছে যে মেডিকেলে যদি ভর্তি হয় তাহলে সে ডাক্তারি করবে। এখন ডাক্তারি সে কিভাবে করতে চায়, সে কি বিসিএস দিয়ে করবে না বিসিএস ছাড়া করবে? যদি সে বিসিএস দিয়ে করতে চায় তাহলে তার অল্প অল্প করে একটু একটু হলো 5 মিনিট 7 মিনিট হলো দৈনিক বিসিএস এর জন্য পড়া। আবার কেউ ধরা যাক ইঞ্জিনিয়ারিং, সে চিন্তা করতেছে যে না আমি হচ্ছে বিসিএস দিব না, আমি হচ্ছে যে বিদেশে যাব, তাহলে তার পড়ার স্টাইলটা হবে এরকম যে ঠিক আছে বিদেশে যাওয়ার জন্য যে রিকোয়ারমেন্ট সেগুলো আমাকে পূরণ করতে হবে। সে যদি চায় যে আমি গুগলে চাকরি করবো, ফেসবুকে চাকরি করব, তাহলে ওইটার যে ক্রাইটেরিয়া সেইটা আস্তে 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 তাকে হচ্ছে পূরণ করতে হবে। আবার যদি কেউ চিন্তা করে আমি ভার্সিটিতে একটা জায়গায় ভর্তি হয়েছি আমি কি করবো, যে ঠিক আছে আমি বিসিএস দিব, তাহলে বিসিএস এর জন্য অল্প অল্প করে। কে বলতে পারে যে ভাই বিসিএস এ কি জীবনের সব? না, আমার কথা হলো সে যেখানে যাইতে চায় সেইটাতে যত আগের থেকে সে নিজেকে রেডি করবে তত সে ভালো করতে পারবে, এক। এবং একই সাথে তার স্কিল থাকতে হবে। আমরা যেমন আমাদের প্রতিষ্ঠানে যখন যে কোনো হচ্ছে যে দেখা যায় যে বিজ্ঞাপন দেই, যে কোনো ক্ষেত্রে আমি দেখছি যে আমি কিন্তু হচ্ছে যে কারো ওই যে কোয়ালিফিকেশন দেখে খুব একটা গুরুত্ব দেই না। আমার কথা হচ্ছে সে কাজ পারবে কি, খুব সহজ কথা যে ভাইয়া তোমার নিয়ে আমার হবেটা কি, তোমার সার্টিফিকেটের আমার কাছে সত্যিকার অর্থে আমি এটা খুব একটা গুরুত্বপূর্ণ মনে করি না। মূল ব্যাপার হচ্ছে তুমি আমাদের প্রতিষ্ঠানে কোন সাপোর্টটা দিবা যেটা তোমার মানে ভ্যালু থাকবে সেইটার উপর ভিত্তি করে তোমার বেতন থেকে শুরু করে সবগুলো সুযোগ সুবিধা হবে। কিন্তু আমরা কি করি যে আমার সার্টিফিকেট আছে, সার্টিফিকেট সত্যিকার অর্থে আগেকার দিনে ছিল, এখন আগামী 15-20 বছর পর আমার যেটা অবজারভেশন, সার্টিফিকেট জাস্ট পেপার হবে, বিলিভ মি। কারণ ওর কোয়ালিটিটা কি? সার্টিফিকেট দিয়ে তো কাজ নেই, সার্টিফিকেট তো কয়েক হাজার না কয়েক লাখ স্টুডেন্টের আছে। তার মানে এটা না যে আমি পড়াশোনা করবো না, আমার কথা হলো যে সার্টিফিকেট অর্জন সে করলো, কিন্তু তার সাথে তার স্কিলটা থাকতে হবে। আর যদি সে এরকম কনফিডেন্ট থাকে যে না ভাই আমার সার্টিফিকেট লাগবে না, আমি শুধু স্কিল দিয়ে গেম চেঞ্জ করতে পারবো, ওকে ফাইন। কিন্তু তার যদি সার্টিফিকেটও থাকে স্কিলও থাকে তাহলে আরো বেটার। কারণ সার্টিফিকেট স্কিল দুইটা একসাথে যখন জুড়ে যাবে তখন সে বললো যে কিছু কিছু জায়গা আছে যেখানে মানে ওইটাকে বলবো যে পাসপোর্টেই হচ্ছে সার্টিফিকেট। যেমন হচ্ছে কেউ যদি বিসিএস দিতে চাও, যতই মেধা থাক, ও যদি গ্রাজুয়েশন কমপ্লিট না করে তো দিতে দিবে না। সে যদি কয় যে না আমি পরীক্ষা দিলে ক্র্যাক করবো, ওর কথা শুনবেই না, কারণ ওর ফর্মে পূরণ হবে না, সেটা আলাদা। কিন্তু কেউ যদি যে কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে যায়, যে যদি বলে যে আমাকে আপনারা যেই কাজটার জন্য লোক খুঁজতেছেন এই কাজে যদি কেউ ডক্টরেট করা থাকে তার চাইতে আমি আপনাকে বেশি ভ্যালু দিতে পারবো, কোম্পানির মালিক যদি শুনে কবে যে ভাই বসাও আগে, যদি সে পারে কোনো কথা নেই। এবং অনেকে কিছুদিন আগে একটা বিজ্ঞাপন দেখলাম, আমাকে অফিস থেকে দেখাইলো যে অনেকে বলে না যে বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠানে যে লোক নেয়, নেওয়ার সময় হচ্ছে যে বলে যে টাকা আলোচনা সাপেক্ষে, এটা ঠিক না বেঠিক, এটা নিয়ে বোধহয় একটা ভিডিও আসছে। আমি সবসময় বলি যে এটা কারোর জন্য ঠিক কারোর জন্য বেঠিক। কার জন্য ঠিক? যার কোয়ালিটি হাইয়েস্ট সে বলবে যে আপনি আমার কাজ দেখেন, আমার মতো কাজ কেউ করতে পারবে না, টাকা পয়সা আমি আলোচনা করে নিব। আর যে কাজ পারবে না সে কবে যে ভাই আমাকে আগের থেকে বলেন, এটা খুব সহজ জিনিস। কারণ যার কোয়ালিটি, যার নিজের প্রতি সেই কনফিডেন্স আছে, সে বলবে যে আমি এক নম্বর জিনিস আপনাকে দিব, আমি যে কাজটা করবো এটা অন্য কেউ পারবে না, বা পারলেও অন্যের চেয়ে আমি বেশি ভালো করে পারবো, আমি কে দিয়ে যদি আপনি করেন আপনার প্রতিষ্ঠান লাভবান হবে, টাকা পয়সা কোনো ব্যাপার না। কিন্তু আমরা এখানে জিনিসটা বুঝতে পারি না। আর আরেকটা জিনিস যেটা হয়েছে আমার মনে হয়েছে, সেটা হচ্ছে আমরা বেশিরভাগ জন হচ্ছে কি মানে হচ্ছে যে ওই যে ট্রেন্ড যেদিকে চলে সেদিকে চাই। ট্রেন্ডটা কি? বিসিএস এর ট্রেন্ড, সবাই বিসিএস, আর বিসিএস একটা চাকরি, ভালো জিনিস, ঠিক আছে, কিন্তু এটা করে একেবারে মানে শত কোটি হাজার কোটি টাকার মালিক হওয়া যাবে অসম্ভব, এটা পসিবল না। বিসিএস এর অনেক সুবিধা আছে, অনার আছে, খুব ভালো, ঠিক আছে, কিন্তু কেউ যদি কয় যে আমি অসাধারণ কিছু করবো, তাহলে তার নিজস্ব করতে হবে। আর চাকরিতে অসাধারণ কি, চাকরিতে সর্বোচ্চ সচিব হবে। আমি সেদিন স্যারের সাথে কথা বলছি, মুজিবুল হক স্যার জানে, ওনার বড় ভাই, হ্যাঁ, আমরা সচিব স্যারের সাথে কথা বলছিলাম। সচিব স্যার আমাকে বললো যে নাবিল, আসলে চাকরি হচ্ছে যারা মিডিওকার, যারা, তার মানে যে চাকরিতে যে একেবারে অসাধারণ লেভেলের লোক নাই, আছে, কিন্তু মাথায় রাখতে হবে কেউ যদি একেবারে হাইয়েস্ট কিছু করতে চায় তাহলে তাকে নিজে করতে হবে, এটা মাথায়। কারণ সরকারের এটা সম্ভব না কার লেভেল খুব ভালো তাকে আলাদা করে, কারণ সরকারের হচ্ছে একটা বড় মেশিনারি, সেটা এমন ভাবে রান করে যেখানে অনেক কিছু তাকে হচ্ছে ব্যালেন্স করতে হয়। এই জন্য আমি সবসময় বলবো যে এখনকার সামনের যে দুনিয়া আসতেছে, যার যত কোয়ালিটি থাকবে সে উপরে উঠবে, আর কোনো কথা নাই। যে কোয়ালিটি দিতে পারবে, যেমন এই যে আমাদের বাংলাদেশ থেকে অনেক রুগী হচ্ছে ভারতে যায়, তা আমাদের যে প্রফেসর স্যারেরা রয়েছেন এনাদের চিন্তা করা উচিত যে আমি যেমন বলি আমাদের কোর্সে কিন্তু ইন্ডিয়ার স্টুডেন্ট কিন্তু ইংলিশ কোর্সে ভর্তি হয়, ইন্ডিয়ার একেবারে তারা ইয়াতে টাকা পেমেন্ট করে ভর্তি হয়। তার মানে সে ইংলিশটা এমন কিছু পড়া এখানে পায় যেটা হচ্ছে সে ইন্ডিয়া পাচ্ছে না। এটা আমরা একদম অন ক্যামেরা দেখাই দিতে পারি। তাহলে এই ডাক্তারিতে এটা করা সম্ভব না কেন? অবশ্যই সম্ভব। আমাদের তাহলে এক নম্বরে বুঝতে হবে যে আমাদের পেশেন্টের সাথে ডিলিংস খুব সমস্যা আছে। বেশিরভাগ রোগীর সাথে আমি কথা বলছি, কিভাবে ইন্ডিয়া গেলেন, কি খবর, এত সুন্দর ব্যবহার, মন খুশি। তার মানে ব্যবহারের সমস্যা আমাদের ডক্টরদের আছে। এটা আমি তো ডক্টর, মুজিবুল স্যার নিজে ডক্টর, জানে যে আমাদের মানে হচ্ছে বেশিরভাগ ডক্টরের ব্যবহার মন খুলে কথা কওয়া যায় না, কইলে মাথা গরম হয়, তুই বুঝিস হ্যান ত্যান, খুব বাজে আচরণ করে আমরা দেখছি। এবং বড় প্রফেসর, আরে প্রফেসর হইছে ভালো মানুষ না হলে প্রফেসর দিয়ে আমি কি করবো? যেমন মুজিবুল স্যার কত অসাধারণ, আমি তো স্যারের দেখছি যে মানে ব্যবহারটা তো শিখতে হবে যে কত অমায়িক হইতে পারে একজন মানুষ। কিন্তু আমাদের হচ্ছে যে প্রফেসর মানে যদি একটা প্রশ্ন জিজ্ঞেস করে, তাহলে হ্যাঁ, প্রশ্ন জিজ্ঞেস করছো তুমি প্রফেসরকে, তুমি ঠ্যাস হয়ে যাবা। সব প্রফেসর না, আমি খুব ভালো কিছু প্রফেসরও জানি। আমাদের professor doctor Zakir Hossain sir, তারপরে কিছুদিন আগে আমাদের এক্স প্রিন্সিপাল স্যার ছিলেন আমাদের রংপুর মেডিকেল কলেজে সারোয়ার জাহান স্যার, এত অসাধারণ স্যারেরা। তার মানে যারা খুব ভালো তাদের কথা কিন্তু সবাই বলে, কিন্তু আমরা দুঃখের সাথে দেখছি আমাদের দেশের যে ডক্টর থেকে শুরু করে যারা আছে, এখানে মূল জিনিস হচ্ছে কমিউনিকেশনের সমস্যা। রুগী মন খুলে কথা কইতে পারে না, তার সমস্যা কি বুঝাই দিতে পারে না, এবং এই রুগী করছে যে আমি ভাই এই দেশে যাবোই না, ইন্ডিয়া চলে যাবো। তা ইন্ডিয়া তো ওরা কি জোর করে নিয়ে গেছে? আমরা আমাদের এটা ব্যর্থতা, আমাদের ডক্টর সোসাইটি কি করছে? কইছে যে হ্যাঁ ভাই আমরা চলবো এরকম করে। এটা হইলো? এটা তো হইলো না। ব্যবহার আমরা যদি নিজে না শিখি, রোগীর সাথে কিভাবে বিহেভ করতে হবে এটা যদি না জানি, তাহলে আলটিমেটলি স্বাস্থ্য খাত ধ্বংস হবে। এবং শিক্ষার ক্ষেত্রে টিচারদের ব্যবহার, হিমু তো জানে, হিমুও টিচার, আমার ছোট বোন যে সেও বিসিএস এর টিচার, তা সে আমাকে বলে যে ভাইয়া টিচারদের মধ্যে ভালো আছে, আবার খারাপের দিকে যদি কেউ চিন্তা করে, প্রাইভেট পড়ে না, নাম্বার কমাই দিবে। তারপরে হচ্ছে যে কি করতে পারে, ওই যে দেখা যাচ্ছে টিচাররা হল কন্ট্যাক্ট করে দিচ্ছে, স্টুডেন্টকে নকল সাপ্লাই দিচ্ছে, উত্তর পরীক্ষার হলে বলে দিচ্ছে, পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস করে দিচ্ছে। এগুলো কি টিচারের বৈশিষ্ট্য? এটা তো টেরোরিস্ট টাইপের বৈশিষ্ট্য, যেটা বুঝতে হবে। মানে জিনিসটা হলো যার যেটা কাজ, যে যেই দায়িত্বটা নিয়েছে সে যদি সেটা অনেস্টির সাথে পূরণ করে তাহলে গেম চেঞ্জিং, আর যদি অনেস্টির সাথে না করে তাহলে হবে না। তার মানে শিক্ষা খাতে ভালো করতে গেলে নাম্বার ওয়ান হচ্ছে পরীক্ষার ফেয়ারনেস আনতে হবে। বিসিএস এ যেরকম পরীক্ষাটা হয় তুলনামূলক মোটামুটি সব পরীক্ষার মধ্যে এটা ফেয়ার, আমার হিসাবে আমি যতদূর ক্যালকুলেশন করে দেখি, এবং বুয়েটের পরীক্ষাটাও ফেয়ার, এরকম পরীক্ষার সিস্টেম থাকতে হবে। এবং দ্বিতীয় যেটা করতে হবে সেটা হচ্ছে টিচারদের আমাদের যে কলেজগুলোতে যে ক্লাসের টাইমটা এত লাগে না। স্কিলফুল টিচার হলে এর চেয়ে অল্প সময়ে অনেক ভালো পড়া পড়ানো যায়, কিন্তু স্কিলফুল টিচার পাচ্ছি না কেন? কারণ ক্লাসের সবচেয়ে ভালো স্টুডেন্ট তো টিচার হইতে চায় না, সে হয় ডক্টর ইঞ্জিনিয়ার হইতে চায়, এটা বাস্তবতা হয়েছে। তাই সবচেয়ে ভালো লোক কখন টিচার হবে? যদি দেখে যে এই জায়গায় তার সম্মান আছে। টিচার মানে আছে হোমিওপ্যাথিকের মতো, যে দাম টাম নাই এরকম মনে হয়, বিসিএস হইলে মানুষ কয় একটু। কিন্তু যদি আমরা এটাকে এরকম করতে পারতাম যে একজন টিচার, গ্রামের আগে আমরা শুনতাম যে স্যার বলছে একটা কথা, আর কোনো কথা নেই, তো এইটা যদি আমরা তৈরি করতে পারতাম, ভালো মানুষজন যখন টিচিং আসবে অটোমেটিক ভালো জেনারেশন তৈরি হবে। কিন্তু আমরা বলছি টিচার হচ্ছে সবচেয়ে খারাপ প্রফেশন, সবচেয়ে খারাপ বলতে হচ্ছে যে পিছিয়ে পড়া স্টুডেন্ট টিচার হবে। আবার আমরা চাচ্ছি যে পিছিয়ে পড়া স্টুডেন্ট মানে ঘুমন্ত মানুষ একটা আরেকটা ঘুমন্ত মানুষকে কিভাবে জাগাবে? দুইটাই তো ঘুমাচ্ছে, স্টুডেন্টও ঘুমাচ্ছে, টিচারও ঘুমাচ্ছে। তো এটা তো হবে না। তো এটার সমাধান হবে যখন টিচার হচ্ছে সবচেয়ে হাইয়েস্ট লেভেলের লোকজন আসবে। এইটার জন্য চায়নার দিকে আমরা তাকাইতে পারি, চায়না এবং ফিনল্যান্ড। চায়নাতে টিচাররা ইমিউন। ইমিউন বলতে কি, যেমন আমাদের পাবলিক সার্ভিসে পিএসসি তে, পাবলিক সার্ভিস কমিশনে যারা বিসিএস এ ফার্স্ট ক্লাস অফিসার, তাদেরকে গ্রেপ্তার করতে গেলে তারা যদি দেখা যাচ্ছে যে একেবারে ফৌজদারি অপরাধ না হয়, একবারে মার্ডার কেস বা বড় রকমের কোনো ভিজিবল কেস ছাড়া তা গ্রেপ্তার করতে গেলে কিন্তু আমার পারমিশন লাগবে, আমার উপরের তার উপরের কাছ থেকে পারমিশন নিয়ে তারপরে গ্রেপ্তার করতে হবে। এইরকম ওই দেশে যারা হচ্ছে যে টিচার, তাদেরকে কেউ যদি গ্রেপ্তার করতে চায় তাহলে এটার প্রোটোকল আলাদা। তার মানে টিচারকে এত সম্মান তারা করছে, টিচারের জন্য এই সম্মান আছে, ডক্টরের জন্য আছে। তার মানে ওরা বুঝতে পারছে টিচার ডক্টর এই দুইটা কাজ যদি সবচেয়ে সেরা মানুষজন আসে, গেম চেঞ্জিং হয়ে যাবে। ঠিক আছে, thank you.
তো আমি যেটা বুঝলাম মাশাআল্লাহ, আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে এই জিনিসটা একটা অনেক কাজ রয়ে গেছে। আমার যেটা মনে হচ্ছে, যদি টিচার ট্রেনিংটা করাতে পারি আমরা, দেশের গভর্নমেন্টের যে স্ট্র্যাটেজি অবশ্যই নিতে হবে, এর পাশাপাশি আমাদের টিচারদের জন্য যদি ভালো ট্রেনিং করাতে পারি হয়তোবা একটা, তাহলে মনে হয় আমরা এনভায়রনমেন্ট চেঞ্জ করতে পারি। দেখা যায় কি, আজকে স্টুডেন্টরা টিচারদের রেসপেক্ট করে না, তারা মনে করে টিচাররা ভালো না। আর গভর্নমেন্ট যেমন স্ট্র্যাটেজিক প্ল্যান করতে হবে, টিচারদের আমাদেরকে এগিয়ে আসতে হবে। Dr Nabil, আমার মনে হয় আমি স্বাস্থ্য খাতটা একটু ফোকাস করি, যেহেতু আপনি শিক্ষাটা অনেকটাই ফোকাস করেছেন, আমার এখানে কিছু দেখছি না কিছু অ্যাড করার। স্বাস্থ্য খাতে আমরা এখানে পিছিয়ে আছি, একেবারেই পিছিয়ে আছি, যেখানে আমরা কোনো কিছুই আপডেট করছি না বলতে পারেন। আপনি দেখেন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে, আমি যদি দেখি আমার দেশ আমেরিকা, আমাদের বাংলাদেশ অবশ্যই আমি বাঙালি, যে আমাদের যে আমেরিকাতে যদি দেখি, আমেরিকাতে মানে একদম ওপেন একটা ফিল্ড, একটা ডক্টর চাইলে তার ট্রিটমেন্ট প্রোটোকল, তার স্বাস্থ্য খাতে যতটুকু তার বেশি ততটুকু কন্ট্রিবিউট করতে পারে। মানে একটা হসপিটাল চাইলে এখানে তার ইন্টিগ্রেটেড পদ্ধতিটাকে অ্যাপ্লাই করতে পারে। আমি যদি আমাদের পাশে দেশ ইন্ডিয়াতে দেখি না কেন, ইন্ডিয়াতেও কিন্তু আজকে মানে কনভেনশনাল মেডিসিনটা এমন পর্যায়ে গিয়েছে যেখানে একটা ডক্টর একটা পেশেন্টকে শুধু মেডিসিন দিয়ে বসে থাকে না। আপনি যা বলছিলেন যে একটা হাম্বল, একটা with a nice and calmness and with a love and beauty and একটু সুদিং, একটু নিজের ডাউন the আর্থে এসে একটু কথা বললে পেশেন্টরা কিন্তু মানে এতেই একটা বড় মোটিভেশন ফিল করে। তো এর পাশাপাশি যদি তারা ডায়েটের পাশাপাশি লাইফস্টাইল, ডায়েটের পাশাপাশি আজকে যে অনেক রিসার্চ হচ্ছে ন্যাচারাল সাপ্লিমেন্ট নিয়ে, সাপ্লিমেন্টগুলোকে আমরা যদি ইনকর্পোরেট করতে পারি যেটা ইন্ডিয়াতে করছে, তাহলে এর পাশাপাশি আজকে যে মডার্ন যে থেরাপিগুলো এসছে, ওজোন থেরাপি বা আর কিছু অনেক থেরাপিগুলো এসছে যেগুলো ভেরি সায়েন্স ড্রিভেন, তো এগুলো যদি আমরা ইনকর্পোরেট করতে পারি যেটা ইন্ডিয়াতে করছে। আমি দেখেছি যে ট্রিটমেন্টটা আমি দেখি আমেরিকাতে আছে, within a few months right away it's shifting to India, but বাংলাদেশে এটা অসম্ভব। কোনো কিছু করতে গেলে সবাই আপনার উপর ঝাঁপায় পড়বে, এটা কেন, এটা তো আমি জানি না কোত্থেকে আসছে, এটা কি। তো আমরা আমাদের যদি ওপেন না করতে পারি স্বাস্থ্য ব্যবস্থা, আজকে দেশের আমরা 18 কোটি মানুষ, তার মধ্যে 6 জনের মধ্যে একজন কিডনি রোগী, মানে 3 কোটি কিডনি রোগী। আজকে আমরা 18 কোটি মানুষের মধ্যে 3 কোটি লোক কিডনি রোগী, অর্ধেক বাংলাদেশিরা ডায়াবেটিস আক্রান্ত, ব্লাড প্রেশারটা ইয়াংদের থেকে ব্লাড প্রেশার হওয়া শুরু করে। তাহলে এই বয়সে ব্লাড প্রেশার শুরু হয়, এই ছেলেটা তার কিডনির কি হবে কদিন পরে, তার কদিন পর তার ভাস্কুলার সিস্টেমে তার তো একটা সময় সে স্ট্রোক করবে। এই যে মানে দুরবস্থা, এখানে আমরা যদি এগোতে না পারি তাহলে আমাদের কিন্তু দেশের অর্থনীতি এমনিতেই ভঙ্গুর, অর্থনীতি এমনিতেই অস্থিতিশীল। তাহলে রাষ্ট্রীয় পর্যায়ে না শুধু ব্যক্তি পর্যায়েও আমরা ফাইন্যান্সিয়ালি একদম ব্রোক হয়ে যাব। Because আমরা তো একটা বড় অংশ, যেটা আপনি প্রথম দিকে বলছিলেন যে প্রত্যেকটা মানুষ একটা তার বাজেট করছে মানে তার ওষুধের জন্য, জীবনের শেষের জমানোর সমস্ত সম্বল খরচ করতে হচ্ছে মানে তার চিকিৎসার জন্য, সার্জারির জন্য, জীবন শেষে নিঃস্ব হয়ে জীবন শেষ করে। অর্থাৎ মানুষ আসছে পৃথিবীতে সাকসেসফুল হওয়ার জন্য, পৃথিবীকে মানে দেওয়ার জন্য, কিন্তু আজকে সব শেষ করে যাচ্ছে। এই যে এখান থেকে মুক্তি পেতে হলে প্রথমত যে কাজটা সেটা হচ্ছে যে আমাদের অবশ্যই সরকারকে উন্নতি হবে, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে Dr Nabil, ডক্টর হিমু, আমাদের সরকারগুলো স্থিতিশীল না। সরকার ধরেন হয়তো বলতে পারেন আওয়ামী লীগ আমাদের স্থিতিশীল ছিল 15-16 বছর, 17 বছর, কিন্তু তারা তো দেশের জন্য কাজ করে নাই। They work only for their money, money, money and taking all the money to the other places. এটাই একটা বিরাট গলদ আমাদের। সরকার যদি স্থিতিশীল না হয়, যদি সরকার যদি ইলেক্টেড যদি না হয়, তাহলে কিভাবে তারা একটা স্বাস্থ্য খাতের চিন্তা করবে? দেখুন আমেরিকাতে একটা সরকার চেঞ্জ হয়, যে ট্রাম্প আসছে, কোথাও কিন্তু কোনো চেঞ্জ দেখবেন না আপনি, কোথাও কোনো শিক্ষা স্বাস্থ্য কোথাও কেউ টাচ করবে না। কিছু জিনিস আছে ইমপ্রুভ করবে। ট্রাম্প এসে সবগুলো সাদা করে ফেলবে বা ট্রাম্প এসে সবগুলো এখন তার রেড কালার করে ফেলবে না, কিচ্ছু করবে না। মানুষ টেরই পাবে না। আমার নেইবার একটা বড় অংশ মানুষ আমেরিকা জানে না তার সরকারকে, জানেন আপনি? জানে না দেশের প্রেসিডেন্টকে, জানে না ইলেকশন কবে ছিল, ইলেকশন কবে, এটা মানে কবে হবে, কবে হয়েছে। ইভেন ট্রাম্প জিতছে নাকি বাইডেন জিতছে বাংলাদেশের সব মানুষ জানে, কিন্তু এখানকার একটা বড় অংশ মানুষ জানে না কালকে ইলেকশন যে ফাইনাল ছিল শেষে কে জিতছে জানে না, কেউ খবর রাখে না। এই হচ্ছে যে কারণ কি, ওইটা আমাদের লাইফে কোনো ইম্প্যাক্ট পড়বে না। আমার দেশ, আমার আমেরিকা গ্রো হচ্ছে, গ্রো হবেই। ট্রাম্প আসুক আর বাইডেন আসুক, হয়তো একটা কিছু কন্ট্রিবিউট করে এখানে এখানে কিছু ফ্ল্যাগ দিবে, ইমপ্রুভ করবে, that's it. আর বাংলাদেশে একটা সরকার আসবে পুরা পুরা বই সব চেঞ্জ করে পুরা তেনাবেনা করে ফেলবে। আর এদিকে আপনার শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা এসে পুরা সব চেঞ্জ করে এখানে যত ধরনের দুর্নীতির জন্য দেশকে চুষে খাওয়ার জন্য যত সে কিছু করবে। আপনি যদি সরকার যদি স্ট্র্যাটেজিক প্ল্যান না করে, ব্যক্তি পর্যায়ে কতটুকু করা সম্ভব? আপনার ইন্ডিয়াতে মেডিসিনের কয়েকটা মিনিস্ট্রি আছে, আলাদা আলাদা মিনিস্ট্রি করেছে তারা, শুধু different type of medicine ministry, alternative medicine ministry, মানে অনেকগুলো অপশন আছে। তাহলে একটা মানুষ পরিপূর্ণ কেয়ার একটা ইন্ডিয়াতে বসে আমেরিকার সেবাগুলো পাচ্ছে, কিন্তু বাংলাদেশে আপনি একটা ডাক্তারের কাছে যাবেন, শুধু প্রেসক্রিপশন চলবে, 10টা মেডিসিন খাবা, 3 মাস পরে আসো আরো খাবা, এরপরে পারো না ওকে, এরপরে স্টেরয়েডের উপর চলো, এরপর বায়োলজিক্স চালাও, এরপরে সার্জারি করো, সার্জারিটা হচ্ছে একটা সমস্যা, আরেকটা সার্জারি করো, এরপর হাসপাতালে ভর্তি হয়ে যাও, আইসিইউতে থাকো, জীবন এখানেই শেষ। তো আমরা এখানেই চেঞ্জ করতে হবে সরকারকে প্রথমত, যেটা আমরা পারবো না। কিন্তু আজকে আমরা আমাদের মিটিং থেকে আমরা বলছি যেটা, তো আলহামদুলিল্লাহ আমরা একটা প্ল্যান করছি সরকারকে, আমি সহ বাংলাদেশে Dr Nabil, আমরা অনেকেই প্ল্যান করছি যে সরকারের সিলেবাসের মধ্যে কিভাবে এই ক্লাস 6 থেকে আমেরিকা যেটা হাই স্কুল বলে, বাংলাদেশে যেটা কলেজ বলে আর কি, 6 থেকে হাই স্কুল শেষ করা পর্যন্ত, মানে 12 গ্রেড শেষ করা পর্যন্ত এই সময়টার মধ্যে একটা ছেলে বা একটা মেয়ে তার basic nutrition, basic lifestyle, basic health knowledge, basic wellbeing or wellness, শিখতে পারে। আমরা একটা কারিকুলাম ইনশাআল্লাহ আমরা আমাদের চেষ্টা দিয়ে করে যাব এটা ইনক্লুড করার জন্য, আশা করি আল্লাহ আমাদেরকে সহজ করে দেবে। কিন্তু এর পাশাপাশি আমাদের প্রত্যেকে সচেতন হই, প্রত্যেকে সচেতন হই। আজকে বাংলাদেশে আমরা এই যে কথা বলছি, আমরা বুঝি যে খাবারটা, এই যে Dr Nabil যেটা বলছেন, উনি একটা এক রাতে খাবার খেয়ে উনি ভেরি ডিফারেন্ট ফিল করেছেন। তো আমরা যদি বুঝি যে খাবারটা মডিফাই হয়েছে সে খাবারটা খাবো না। আমরা যদি ঘুম থেকে উঠে যদি পরোটা মারি, পরোটা তো আজকে হুইটটা জিএমও হয়েছে, এখন রিয়েল হুইটটা আর নাই, তাহলে হুইট আমরা খাবো না। আমরা একটু যদি খেতে হয় চালের পিঠা খাবো, আমরা যদি ডিম খাবো যেটা রিয়েল ডিম, যেটা বাড়ি থেকে সেটা খাবো না। এরপরে দুপুরে খেতে বসলে আমরা মাংস খাবো, গরুটা কি ফার্মে এতগুলো স্টেরয়েড দিয়ে বড় করছে নাকি গরুটা রিয়েলি ঘাস খেয়ে বড় হয়েছে? আমরা ভাত খেতে যাবো, আমরা কি ঢেকে চেরা চাল কি পাওয়া সম্ভব? না পেলে তো কিছু করার নাই অনেক ক্ষেত্রে, অ্যাটলিস্ট তাও রাইসটা খাই, আর যাদের ডায়াবেটিস এটা খাবো না। তো প্রত্যেকটা বিষয়ভিত্তিক আমাদের কথাগুলো গাইডলাইনের দ্বারা আপনারা যেগুলো ফলো করেন, তাহলে অন্তত বেসিক আপনারা আপনাদেরকে টেক কেয়ার করতে পারবেন। আপনারা যারা শুনছেন। এরপরে তো মানে নিজের চেষ্টা যদি করতে থাকি এবং যদি অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে কি করতে হবে? ধরেন আপনি ডায়াবেটিস হয়েছে, এখন ডায়াবেটিস হয়েছে, আপনি অফকোর্স আপনার কার্বোহাইড্রেট এখন হজম হচ্ছে না, টক্সিন খাওয়ার কারণে যে সেলুলার যে রেজিস্ট্যান্স হয়েছে, এটা আমরা রিসেপ্টরগুলোকে আবার অ্যাক্টিভ করবো। ডায়াবেটিস ক্ষেত্রে আমরা সুগারটাকে অ্যাভয়েড করবো। এরপরে আমরা মেডিসিনের পাশাপাশি কিছু ন্যাচারাল মেডিসিন, ন্যাচারাল মেডিসিন অনেকে ভুল বোঝে, ন্যাচারাল মেডিসিন মানে হার্বস না। আজকে আপনি যদি গুগল করেন যে কড লিভার অয়েল বা ওমেগা, দেখবেন আপনি মোর দ্যান 8,000 একদম পিয়ার রিভিউড জার্নাল আছে। আমি শুনেছি নিজের মুখে, একজন ফিজিশিয়ান বলছে আমাকে, বল কি ওমেগার কি কোনো সাইন্টিফিক রিসার্চ আছে? আচ্ছা, উনি কথাটা বলার আগে উনি কেন গুগল করে দেখলেন না আছে কিনা? উনি ভিপিএন অন করে আমেরিকান লোকাল যদি একটু দেখেন, একদম পিয়ার রিভিউড 8,500 আর্টিকেল আছে, দেখেন না উনি এটা। তার মানে আমরা যদি নিজেকে এডুকেট না করি ফিজিশিয়ানরাই, তাহলে আমরা পেশেন্ট কি বলবো না ওমেগা তো এটা কি আমি জানি না, এটা খাই কাজ হবে না, যদি ক্ষতি করে। আরে বাবা, আমি একটু নিজেকে এডুকেট করি, পেশেন্টকে বলতে পারবো। এই যে ভাইটামিন, মিনারেল, ফ্যাটি অ্যাসিড, পৃথিবীর বলা হচ্ছে প্রায় অর্ধেক মানুষ ফ্যাটি অ্যাসিড ডেফিসিয়েন্সিতে ভুগছে। এই যে শীতকাল আসলে আমাকে আমাদের ইলিয়াস হোসেন ভাই লাইভে নিয়ে আসছে ওদিন, বলে কি আমাকে একটু বলেন যে আমাদের আমি নিজের ঠোঁট ফাটছে, অনেকে ঠোঁট ফাটে কেন শীতকাল আসলে? Fatty acid deficiency. এখন ফ্যাটি অ্যাসিড ডেফিসিয়েন্সি এমন পর্যায়ে গেছে, শীতকাল আসলে ঠোঁট ফাটবেই, সর্দি কাশি হবেই, ইমিউন সিস্টেম একটা পর্যায়ে চলে যাবে। তাহলে আমাদের একটা বড় অংশ মানুষ ওমেগা ডেফিসিয়েন্সি ভুগছে। তাহলে এই যে ওমেগা ভাইটামিন গুলো, মিনারেল গুলো, তারপর হার্ব গুলো, এখন হার্ব শুনলে মানুষ নাক সিটকায়। আচ্ছা আপনি দেখেন না টার্মেরিক, আমার যে মেডিসিন পোস্টডক হয়েছে আমার ইউটিএমবিতে, আমাদের মেডিকেলে আমরা দেখেছি, আমার নিজের দেখা যে যখন পেট্রি ডিশে যখন টার্মেরিককে দেওয়া হয়, ক্যান্সার সেলগুলো গ্রো করতে পারে না, তার গ্রোথ বন্ধ হয়ে যায়। It's real proof. হ্যাঁ, এটা নিয়ে অনেকগুলো আর্টিকেল আছে। আপনি ধরেন যে ক্যান্সার সেল টার্মেরিক, মানে কারকিউমিন যেটা আছে টার্মেরিকের, কত রিসার্চ হয়েছে, গভর্নমেন্ট বড় বড় ফান্ড করে, কিন্তু একটা মানুষ ওখানে বসে পেশেন্টকে বলবে টার্মেরিকের পিল খাবার, আপনার তো কিডনি যাবে, লিভার যাবে।
সো মানে আমরা যদি ফিজিশিয়ান এডুকেট না হয়, আমরা পেশেন্টদের মিসগাইড করবো। তাহলে এ বলছি যে ওমেগা, এই হার্বস গুলো, তারপর হচ্ছে যে ভাইটামিন, মিনারেল, তারপরে হচ্ছে যে আরো আছে। এখন যেটা আমেরিকাতে যেটা করেছে গ্ল্যান্ড মেডিসিন, Dr Nabil আপনি নিশ্চয়ই জানেন যে ধরেন আপনার ব্রেন থেকে তৈরি করা টিস্যু, ব্রেন টিস্যুটাকে যখন এক্সট্রাক্ট করে শুধু সেলুলার পার্টটাকে আলাদা করে ফিল করা হচ্ছে, যখন এটা খালি পেটে খায় তখন ওই সেলটা খুঁজে নেয় কোথায় তার ডেভেলপ হওয়া দরকার, তখন সেখানে এসে সে গ্রো করে, ব্রেন সেলকে গ্রো করতে সাহায্য করে, যে ব্রেন সেল ড্যামেজ বা ইনএফেক্টিভ। আমরা কেমিস্ট্রি ল্যাবে কি করেছি, কেমিস্ট্রি ল্যাবে আমরা যখন অ্যাসপিরিনটা পাচ্ছি না, অ্যাসপিরিনটা গ্রো হচ্ছে না, আমরা অ্যাসপিরিনের কি করি, একটা সিড দিয়ে দিই, এটা তো দ্রুত গ্রো হয়ে যায়। ব্যাপারটা এরকম আর কি। যেমন কারো লিভার সমস্যা, আমরা যদি হেপাটিক সেলগুলোকে বানানোর যে ফিলটা দেই, তখন ওই লিভার সেলটা আবার অ্যাক্টিভ হতে সাহায্য করে। এগুলো সায়েন্স ড্রিভেন এগুলো। হ্যাঁ, তো আমরা যদি এই ট্রিটমেন্টটাকে ইন্টিগ্রেট করে ফেলতে পারি বাংলাদেশের প্রেক্ষাপটে, আমরা যদি প্রতিটা মানুষ আস্তে আস্তে সচেতন হই, শিক্ষা ব্যবস্থা আমরা যদি কন্ট্রিবিউট করি, গভর্নমেন্ট যদি স্টেবল একটা গভর্নমেন্ট আসে যেটা মানুষের জন্য গভর্নমেন্ট। এখন তো আবার যাচ্ছে, আবার ক্ষমতা আসতে যাচ্ছে, তারা অনেকে আওয়ামী লীগ হবে, আবার তারা আওয়ামী লীগের বেশি আসতেছে। এই ধরনের গভর্নমেন্ট দিয়ে দেশে ইমপ্রুভ হবে না। দেশের গভর্নমেন্ট হতে হবে যে তারা নিজের খাবার মানুষকে খাওয়ানোর জন্য, সবাই খাওয়ার জন্য ক্ষমতা চাচ্ছে। আমি জানি না বাংলাদেশের ভাগ্যে কি আছে।
আমার তো অনেকগুলো রোগ ছিল, আমার যেমন ডায়াবেটিক, তারপর প্রেশার, গ্যাস্ট্রিক ছিল, আরো বিভিন্ন সমস্যা হতো আর কি। পরে দেখতেছি যে আমার ডায়াবেটিস, ইনসুলিন নিচ্ছি, দিনে দিনে ইনসুলিন নেওয়ার পরেও কন্ট্রোল হচ্ছে না, দিন যাচ্ছে আমি বাড়াচ্ছি ইনসুলিন, আবার তাও কন্ট্রোল হচ্ছে না।
হুম হুম হুম
ডাক্তারে দেখালাম এখানে, উনি হলো আমাকে বললো যে আপনি এখানে 7 দিন থাকেন।
হুম।
আমার 3 দিন পরের থেকে আমি ডায়াবেটিসের ইনসুলিন বাদ দিয়ে দিলাম।
ওয়াও,
দিয়ে 3 দিন পর থেকে মোটামুটি কন্ট্রোলে চলে আসলো, ইনসুলিন ছাড়াই।
সুগার চলে আসছে, ইনসুলিন ছাড়াই কন্ট্রোলে।
তারপরে হলো আরো 5 দিন 7 দিন পরে প্রেশারের ওষুধ বাদ দিলাম, তারপরে ডায়াবেটিসের ওষুধ বাদ দিলাম।
হুম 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 হুম।
আমি এখন আর ওইসব কোনো ওষুধ খাচ্ছি না।
বাবা
আমার এখন প্রেশার, ডায়াবেটিস, তারপরে গ্যাস ছিল, গ্যাস, এগুলো সবই ভালো আছে।
বাবা,
আর যে এনার্জি লেভেলটা আমার মনে হতো যে আমার শরীরে কোনো শক্তিই নেই, মানে উঠে দাঁড়াতেও ইচ্ছে করতো না। প্রচুর রকম এনার্জি পাইলাম। আমার পায়ের ব্যথা, যেটা কোমরের ব্যথা, যেটা যে দাঁড়ায় থাকলে 5 মিনিট অবশ্যই যেতাম।
আলহামদুলিল্লাহ।
আমি আজকে যখন আসছি 40 মিনিট বাসে, 40 কি 1 ঘন্টার মতো বাসে দাঁড়ায় আসলাম, আমার পায়ে আর অবশ হয় না।
হুম হুম। আলহামদুলিল্লাহ।
আমার যে এই যে হাতের যে জয়েন্ট গুলা, আমি সবসময় এমন করতাম, মানে এগুলো ব্যথা করতো, আমার এগুলো ব্যথা এখন হয় না।
হুম হুম। ও, এখন ব্যথা যাবে না।
না, আমার পা যেমন আগে আমি যে এখান থেকে যদি উঠি এভাবে এভাবে ধরতাম, আর ডাক্তার বলতো সবসময় আপনি বেল্ট পরবেন, হ্যাঁ হাঁটতে গেলেও বেল্ট পরতে বলছে। আমার বেল্ট ওইভাবে রাখা আছে, আমার কোনো বেল্ট পরতে হয় না। আমার যে PLID যেটা বলে কোমরের, যেটা অপারেশন করতে বলছিল স্যার, সেটা ভালো গেছে।
এখন পিএলআইডি অপারেশন করতে হবে না আর।
আমার ব্যথাই নেই, অপারেশন করবো কেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
মানে আমার আগে যা যা সমস্যা ছিল মোটামুটি আমি বলবো 90% সব ভালো হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আমাদের ডায়েটটা ফলো করেছেন না? আর লাইফস্টাইলটা ফলো করেছেন।
হ্যাঁ, জি জি।
আমি 20 বছর আরো আগে থেকে আর কি, 20 বছর তারপরও ধরছি যে গ্যাস্ট্রিকের পেনে বুকের ব্যথা কোনো অবস্থাতেই কমে না।
হুম হুম হুম।
2012 সনে এমন আমার অবস্থা হয়েছে, আমি স্কয়ার হসপিটালে ভর্তি। তারপরে ওই আপা আমাকে বাসায় গেলাম, দেখলাম একটা যে লিঙ্ক পাঠাইছে, লিঙ্কে দেখলাম যে স্যারের নাম, তা আমি খুঁজলাম, আমি টিভিতে সার্চ দিলাম, একের পর এক দেখতে দেখতে আমি সেদিন থেকে একটা কোলেস্টেরল ওষুধ খেয়েছি।
আর খান নাই আর?
না না না, আমি বাদ দিয়েছি। স্যার আপনি বলছেন যে কোলেস্টেরল ওষুধ খেলে আমি ট্রিটমেন্ট করব না, তা আমার ইচ্ছা আছে আপনার এখানে ট্রিটমেন্ট করার।
না, আমার ট্রিটমেন্ট কাজ হয়। হ্যাঁ হ্যাঁ,
তারপর ইউটিউবে পাচ্ছি একের পর এক, একের পর এক। আমি এত ভালো হয়ে গেছি, এত ভালো হয়ে গেছি। সকালে লেবু পুরা একটা বড় একটা লেবু চিপড়ে খাই। স্যার বলছেন যে অর্ধেক লেবু খেতে, যাদের আলসার গ্যাস্ট্রিক আছে। আমি পুরাটাই খাচ্ছি।
আর সমস্যা হচ্ছে না?
না না না, আল্লাহর রহমতে না, নামগন্ধও নাই।
আপনি আলসারের কোনো নামগন্ধও নাই?
মাত্র 3 দিনে দেখি আলহামদুলিল্লাহ আমি উঠে নিজে নিজে দাঁড়াইতে পারতেছি ওষুধ না খাইতে।
ভালো ফিল করছেন আপনি?
15 দিনের মধ্যে পুরো আমার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে। যেখানে আমি ভেবেছিলাম যে আমার 2টা বাচ্চা, আমি বাঁচবো না, মরে যাবো, ওদের কি হবে, আল্লাহ আমাকে সুস্থ করে দাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো, এরকম পরিস্থিতিতে। যাক, এখন আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
যে কথাটা আমি আজকে বিশেষ করে বলতে চাই, যে আমি ফার্স্ট সেমিনারে যেদিন এসেছি, অনেকেই দেখেছি আইবিএস নিয়ে অনেক মানুষের প্রশ্ন, কিন্তু আইবিএস থেকে যে খুব সহজ পদ্ধতিতে খুব সিম্পলি ওয়েতে বের হওয়া যায়, এটা আমি পেয়েছি, যে কারণে আপনার ভিডিও থেকে পেয়েছি।
বলুন। আমি তো অনেক বলেছি, আপনি বলেন দেখি আপনি।
আমি প্রথম দিকের ভিডিওগুলোতে বলেছিলাম নিমের পাতা হলুদ, কাঁচা হলুদ দিয়ে বেটে বিল আকারে খাওয়ার জন্য।
হুম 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 হুম
তো এত সহজ একটা পদ্ধতি আমি সেটা শুরু করলাম।
হুম
তো এটা হলো আমি টানা 3 মাস খেলাম ওই বড়ি, এবং তারপর থেকে আমি এখন বলি আমার তো আইবিএস ছিল, এখন নেই।
হুম হুম হুম।
আমি এই কথাটা বলতে, এবং এইভাবেই আমি এখন সুস্থ আছি।
এটা অনেক উপকার হয়, শুধুমাত্র আইবিএস না, আপনার ওয়েট লসের জন্য, আপনার পেটের যে ইনফেকশন কমার জন্য অনেক ধরনের উপকার হয়, ডায়াবেটিসের উপকার হয়।
প্রথম হ্যাঁ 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 অনেক উপকার হয়। হ্যাঁ, তো সেই কারণে এখনো আমি এই 2 মাস এক পর পর হয়তো এক সপ্তাহ একটু টানা খেলাম, ওটা আমার বারণ থাকে।
হুম হুম। তো এখন ডায়াবেটিস কি পর্যায়ে আছে এখন?
ডায়াবেটিস নাই আমার এখন, নাই।
আলহামদুলিল্লাহ।
স্যার আমার টোটালি ঘুম হতো না, একদম ঘুমাতে পারতাম না।
হুম হুম হুম
আমি মোবাইলের কোনো স্ক্রিনে দেখতে পারতাম না, কোনো খাবার হজম হতো না।
হুম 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 হুম।
তারপর হচ্ছে যে আমি মানে এমন খারাপ সিচুয়েশন ছিল যে আমি ভাবছি যে মানে আমার মনে হয় এই লাইফটা এখানে শেষ, থেমে গেছে, আমি মনে হয় আর সামনের দিকে যেতে পারবো না। তারপর হঠাৎ করে একদিন আল্লাহর কি অশেষ রহমত, ফলো করার পরে ওই আপনাদের আপনি চেম্বারে আসছি, এসে ডাক্তার দেখাইছি, ওনারা আবার আমাকে কিছু মেডিসিন দিছে।
আচ্ছা।
তো ওই মেডিসিন দেওয়ার পর দেখা গেছে যে আমি মানে ওইগুলো ফলো করতেছিলাম, আর খাবারের তালিকাটা আমাকে যেভাবে মানে দিছিল সেই খাবারের তালিকাটা আমি ওইভাবে মেনটেন করছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেনটেন করার পরে খাওয়ার পরে আমি নিজে নিজে স্যার দেখি যে আমার মানে আস্তে আস্তে ভালো ফিল করতেছি। ভালো ফিল করার পর থেকে স্যার আমি এখন এই পর্যন্ত আছি।
হুম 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 হুম। আলহামদুলিল্লাহ।
আমার ওয়েট ছিল আগে প্রায় 108 কেজির মতো। আমি স্যারের ভিডিও দেখে আসলে প্রথম সেই ওয়েট কমানো শুরু করি। আলহামদুলিল্লাহ বিজনেস প্রায় এক বছরে আমার 18 থেকে 20 কেজি ওজন আমি কমাইছি, তো যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ।